আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
ইনশাআল্লাহ ভালো আছি। আপনি ভালো থাকলে আমরা ভালো। আপু কি বিয়ে শাদী হয়েছিল?
জি হয়েছিল।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে। ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, একটা ছেলে আছে।
একটা ছেলে আছে। কি কাজ করেন আপনি?
সেলাই মেশিন এর কাজ করি, বাসা বাড়ির কাজ করি, যখন যেটা পাই তখন সেটা করি।
মানে যখন যেটা পান তখন সেটা। আচ্ছা, স্বামী কি আছে নাকি?
না, মারা গেছে, 12 বছর হয়েছে।
স্বামী মারা গেছে। তো এতদিন পর হঠাৎ বিয়ে বসতে চাচ্ছেন?
এখন ভাই অনেক মানুষ অনেক রকমের কথা বলে তো, এখন না পায়া এখন বলতেছি যে হচ্ছে গিয়ে যদি একটা মনের মানুষ পাই।
হুম।
অনেক মানুষ অনেক কথা ধরনের কথা বলে, দেখে গেছে একটা যদি গাছের বট গাছ থাকে তাহলে আর কেউ কিছু বলতে পারবে না ভাই,
এই যে নারীর মাথার উপর ছাতা না থাকলে অনেক মানুষ অনেক কথা বলে।
কেউ কিছু বলতে।
রান্না বান্না করতে পারেন?
জি জি, সংসার তো করছি, সংসার করলে তো রান্না বান্না করতেই হবে।
সবচেয়ে তাই সংসার করলে
এখন নিজেরও তো খাতি হয়, নিজের না খাতি হলে তো সংসার চালা যাবে না।
ফ্যামিলিতে কে আছে? বাবা মা ভাই বোন আছে আপনার?
না, আমার বাবা মা নেই, আমার একটা ছোট ভাই আছে, সে বিয়ে করছে, আমরা দুই ভাই বোন আছি।
আচ্ছা, আপনি কি ঢাকায় থাকেন?
জি, আমি ঢাকা থাকি, আমার ভাইয়াও ঢাকা থাকে। আমার ভাইয়া বিয়ে করে তার সংসার সে পাতিছে।
শীত পড়ছে কিরকম আপনাদের?
অনেক ঠান্ডা ভাই।
অনেক ঠান্ডা। এই ঠান্ডা আর থাকতে পারতেছেন না।
না ভাইয়া, থাকতে পারি না।
যাই হোক, আমরা দোয়া করি আপনি অতি তাড়াতাড়ি যাতে সংসার করতে পারেন, কারণ 12টা বছর ধরে আপনি স্বামী ছাড়া আছেন। মানুষের নানান কথা বলে।
হ্যাঁ,
নারীর জীবনে যে সবচেয়ে মূল্যবান যে জিনিসটা সেটা হলো তার স্বামী। স্বামী না থাকলে বাপের বাড়িতে তো কিন্তু যে শান্তি নেই আছে, কারণ
না, কিন্তু বললাম ভাইয়ে বিয়ে করে বোর মতো বউ নিয়ে আলাদা হয়ে গেছে, বোনের কোনো খোঁজ খবর নেয় না, যা যার সংসার নিয়ে এখন টানাটানি,
আরো গেলে আরেক ঝামেলা।
আরো ঝামেলা করে,
যাই হোক, স্বামী যেমনই হোক, স্বামী স্বামী, কারণ স্বামী না থাকলে একটা নারী বুঝতে পারে যে আসলে কি জিনিস হারাইছে।
কি জিনিস হারিয়ে গেছে ভিতর থেকে।
আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।